আপনারা ইতিমধ্যে জানেন যে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যিনি বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন এই জন্য বলছি কারণ তিনি ইতিমধ্যে একটা ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, অর্থাৎ টি-20 ফরম্যাটের যে ক্যাপ্টেন্সি সেটা তিনি করবেন না, সেই জায়গা থেকে নিজের নামটা সরিয়ে নিয়েছেন। সেটা গণমাধ্যমে এসেছে, নাজমুল হোসেন শান্ত নিজে অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সেটা গ্রহণ করেছে। তারা তাকে টেস্ট এবং ওয়ানডে দলের নিয়মিত অধিনায়ক হিসাবে রেখেছে এবং টি-20তে কে ক্যাপ্টেন হবে সেই আলোচনাটা হতে পারে। সেই আলোচনায় কারা আসলে এগিয়ে থাকছেন, এখানে বেশ কয়েকটা নাম কিন্তু থাকছেন, কিন্তু আসলে পরিসংখ্যানের জায়গায় যদি আমরা চিন্তা করি যে অধিনায়কত্ব করার জন্য যে ধরনের পারফর্ম করা দরকার ছিল, সেই পারফর্মের জায়গা থেকে যদি নাজমুল হোসেন শান্ত ব্যর্থ হওয়ার কারণে তিনি যেভাবে তার কাছে যেভাবে পারফরমেন্স চাওয়া হচ্ছিল সেটা তিনি ব্যাটে বলে করতে পারছিলেন না, তারপরেই কিন্তু আসলে তিনি সমালোচিত হয়েছেন, গণমাধ্যম কর্মীদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন, যার ফলে হয়তোবা তিনি একটা ফরম্যাটকে ছেড়ে দিয়েছেন চাপ কমানোর জন্য, নিজের ক্রিকেটটাকে ব্যাটসম্যান হিসেবে তার যে রান করার কাজ সেই কাজটা বেশি মনোযোগী হওয়ার জন্য হয়তোবা তিনি সেই কাজটা করেছেন। কিন্তু একই কথা যদি আমরা বলি, অন্য যারা আছেন, যারা অধিনায়ক হওয়ার দৌড়ে আছেন, তারা আসলে কারা? লিটন দাসের কথা নিশ্চয়ই আসবে প্রথমেই। তাহলে লিটন দাস লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজটা হয়েছে বাংলাদেশে, সেখানে দুর্দান্ত পারফর্ম কিন্তু বাংলাদেশ করেছে। ওয়েস্ট ইন্ডিজের মতো দুইবারের বিশ্বকাপ জয়ী দলকে বাংলাদেশ কিন্তু হোয়াইট হাউস করেছে টি-20তে। এটা নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য স্বপ্নের মতো, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে টি-20 ক্রিকেটে হোয়াইট হাউস করা নিশ্চিতভাবে যে কোনো দলের জন্য স্বপ্ন, সেটা কিন্তু বাংলাদেশ করে দেখিয়েছে। সেখানে অধিনায়ক কে ছিলেন? অবশ্যই লিটন দাস। ব্যাটে বলে লিটন দাসের পারফরমেন্সটা আসলে কেমন ছিল? আপ টু the mark ছিল? একদমই না। তিনি কিন্তু একদমই পারফর্ম করতে পারেননি, তার ব্যাট কিন্তু সেখানে কথা বলেনি। কিন্তু অধিনায়ক হিসাবে লিটন দাস কিন্তু দুর্দান্ত করেছেন, তার যে প্রশংসা সবাই কিন্তু সেটা করছে, বোর্ড প্রেসিডেন্ট নিজে প্রশংসা করেছেন, তিনি যে ডিসিশনগুলো দিয়েছেন, যেভাবে আসলে ফিল্ড পজিশন সাজিয়েছেন, যেভাবে বলার চেঞ্জ করেছেন, এই জিনিসগুলোর বেশ ভালো প্রশংসা হয়েছেন। তিনি এই জায়গায় ক্যাপ্টেন্সির জায়গায় কিন্তু তিনি আপ টু the mark পেয়েছেন, কিন্তু ব্যাটিং এর জায়গায় তার যে মূল কাজ সেই কাজটাই কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তাহলে নাজমুল হোসেন শান্ত যেখানে ব্যর্থ হয়েছেন, একই জায়গায় কিন্তু লিটন দাসও ব্যর্থ হয়েছেন। তাহলে পরবর্তীতে ক্যাপ্টেনের আলোচনায় কি লিটন দাস থাকবেন কিনা, বা লিটন দাসই পরবর্তীতে ক্যাপ্টেন হচ্ছেন কিনা বাংলাদেশের টি-20 ফরম্যাটে, সেই আলোচনাটাই আসলে হচ্ছে এই মুহূর্তে। তবে এই জায়গায় বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনি বলেছেন যে একজন ব্যাটসম্যান যখন খারাপ সময় পার করেন, একজন ক্রিকেটার যখন খারাপ সময় পার করেন, তখন তার থেকে একটা অ্যাডভান্টেজ নেওয়ার সুযোগ থাকে। তাকে যদি বাড়তি কিছু সুবিধা দেওয়া হয় তাহলে হয়তোবা সে এই জায়গাটা থেকে আরো বেশি মনোযোগী হতে পারবে এবং সে ক্লিক করবে নিজেকে ইমপ্রুভ করার জন্য, নিজেকে ফিরে পাওয়ার জন্য। লিটন দাস কেমন ক্রিকেটার সেটা সবাই জানেন। তার যে পারফর্ম, সেই পারফর্মটা যদি কনসিস্টেন্টলি করতে পারতেন তাহলে তিনি অনেক উপরে থাকতেন, এটা নিঃসন্দেহে আসলে বলা যায়। সুতরাং এই আলোচনায় আমরা লিটন দাসকে রাখলাম। দ্বিতীয় আসলে কে হতে পারেন? আমরা হয়তোবা ক্যাপ্টেন হিসাবে মেহেদী হাসান মিরাজকে আপনারা পছন্দ করবেন বা অনেকেই মেহেদী হাসান মিরাজের কথা বলেন, কিন্তু মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের টি-20 দলে আসলে নিয়মিত সুযোগটা পাবেন কিনা বা সেই জায়গাটা একদম অটুট আছে কিনা, এটাও একটা কিন্তু বড় প্রশ্ন। কারণ তিনি যে জায়গাটাতে খেলেন সেখানে রিশাদ হোসেন খেলেন, শেখ মেহেদী খেলেন। এই যে জায়গাটা, শেখ মেহেদী কেমন পারফরমেন্স করেছেন বা বিপিএল এ কেমন করেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে কেমন করেন, এটা সবাই জানেন। কেমন বোলার তিনি, ব্যাটে বলে দুই জায়গায় কিন্তু পারফর্ম করতে পারেন। একই জায়গায় কিন্তু মেহেদী হাসান মিরাজও পারফর্ম করেন। কিন্তু বোলিং এর কথা যদি চিন্তা করি, বোলিং অলরাউন্ডারের কথা যদি চিন্তা করি, তাহলে কিন্তু শেখ মেহেদী অনেক বেশি এগিয়ে থাকেন। এই জায়গাটা মেহেদী হাসান মিরাজকে কিছুটা হলেও আসলে পিছিয়ে রাখবে। তৃতীয় জায়গায় যদি আমি চিন্তা করি, সেখানে আসলে কার নামটা আসবে? অবশ্যই তাসকিন আহমেদের নাম আসতে পারে। তাসকিন আহমেদ সাম্প্রতিক সময় না শুধু ইনজুরি থেকে ফেরার পরে তাসকিন আহমেদ যেভাবে পারফর্ম করছেন, যেভাবে তিনি মানে একের পর এক রেকর্ড করে যাচ্ছেন, যেভাবে দলের প্রতি তার ডেডিকেশনটা দেখাচ্ছেন, নিশ্চিতভাবে ক্যাপ্টেন হিসাবে তাকে কিন্তু প্রায়োরিটি লিস্টে রাখা যায়। কিন্তু একটা ব্যাপার থেকে যায়, তিনি যেহেতু তিন ফরম্যাটে নিয়মিত খেলছেন এবং একজন পেসার হিসাবে, এর আগে পেসার হিসেবে একমাত্র অধিনায়ক যিনি লম্বা সময় অধিনায়কত্ব করেছেন, তার নামটা আপনারা নিশ্চয়ই জানেন, মাশরাফি বিন মর্তুজা। তিনি ইনজুরির সাথে লড়াই করেছেন, লম্বা সময় ইনজুরিতে থেকেছেন, তারপরে আবার ফিরেছেন, ইনজুরি নিয়েও খেলেছেন। এই যে লম্বা সফর, এই লম্বা সফরে তাসকিন আহমেদকেও আসলে দেওয়া হবে কিনা বা তাসকিন আহমেদ যদি টি-20 ফরম্যাটটাতে অধিনায়কত্ব পাবেন কিনা, এটা নিয়ে একটা সংশয় কিন্তু আছে। তবে হ্যাঁ, জোরে সোরেই তাসকিন আহমেদের নামটা কিন্তু আলোচিত হচ্ছে যে টি-20 ফরম্যাটে তাকে ক্যাপ্টেন করা যেতে পারে। যদি তাই হয় তাহলে মাশরাফি বিন মর্তুজার পরে তাসকিন আহমেদ হবেন দ্বিতীয় পেসার যিনি টি-20 ফরম্যাট না, টি-20 ফরম্যাটে, দুঃখিত, টি-20 ফরম্যাটে বাংলাদেশের অধিনায়কত্ব করবেন। যদিও মাশরাফি বিন মর্তুজা টি-20 এবং ওয়ানডে দুই ফরম্যাটেই লম্বা সময় ক্যাপ্টেন্সি করেছেন। তবে সেই আলোচনাটাই আমরা বারবারই আসলে করতে পারবো, কিন্তু এই তিনজনের নামই আসলে থাকবে। এর বাহিরে আসলে কেউ আছে কিনা, এর বাহিরে যারা আছেন তারা কে আসলে টি-20 ক্রিকেটে কারা নিয়মিত খেলছেন, আমরা তাওহিদ হৃদয়ের কথা বলতে পারি। তাওহিদ হৃদয়কে ক্যাপ্টেন্সি দেওয়া হবে কিনা বা এই ক্যাপ্টেন্সি মেটেরিয়ালস কিনা, এখন পর্যন্ত তিনি সেভাবে গড়ে উঠেছেন কিনা, এটাও একটা বড় প্রশ্ন। কিন্তু যে তিনটা নাম জোরে সোরে উচ্চারিত হচ্ছে তার মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন লিটন দাস। লিটন দাস যদি ব্যাটে মোটামুটি রানটা পান, মোটামুটি নিজেকে একটা নামের প্রতি সুবিচার করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে ক্যাপ্টেন্সির তিনি যেভাবে ক্যাপ্টেন্সিটা করেছেন অনেকেই ইমপ্রেস হয়েছেন এবং বোর্ড প্রেসিডেন্ট নিজে বলেছেন যে তার যে ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সিতে তিনি 190 পাবেন। সুতরাং এই যে জায়গাটা 10%-এর যে জায়গাটা আছে, সেই জায়গাটার জন্য তাকে অবশ্যই পারফর্ম করতে হবে। যদি পারফর্ম করেন তাহলে অবশ্যই তিনি জাতীয় দলে টি-20 ফরম্যাটের নিয়মিত অধিনায়ক হতে যাচ্ছেন। এটা মানে সর্বশেষ।
ওয়ানডে
এবং টেস্টে নাজমুল হোসেন শান্ত কতদিন পর্যন্ত থাকছেন? চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল হোসেন শান্তর অধীনেই খেলবে বাংলাদেশ, সেটাও বোর্ড প্রেসিডেন্ট মোটামুটি নিশ্চিত করেছেন। টেস্ট ফরম্যাট এবং ওয়ানডে ফরম্যাটটা তার হাতেই থাকছে, শুধু টি-20 ফরম্যাটটাতে লম্বা সময়ের জন্য হয়তোবা লিটন দাসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হবে, সেটাও আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে যাচ্ছে খুব দ্রুতই।